আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and Machineries থেকে বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সামনে। আমরা আজকে নতুন আরেকটি ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম। যে ফর্মাগুলো আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব, এই ফর্মাগুলোর মাধ্যমে খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়। এই ফর্মাগুলো দিয়ে কংক্রিট হলো ব্লক তৈরি করে আপনি আপনার নিজের বাড়ি করতে পারেন, খুবই কম খরচে তৈরি করে ব্যবসা করতে পারেন। একটি কংক্রিট হলো ব্লক মাত্র বাইশ থেকে পঁচিশ টাকায় উৎপাদন করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে প্রফিট করতে পারেন, বিজনেস করতে পারেন এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলোর মাধ্যমে। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক পিস কংক্রিট হলো ব্লকের ডাইস। যারা কংক্রিট হলো ব্লকের ডাইস সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই কংক্রিট হলো ব্লকের সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। এটা কিন্তু বিভিন্ন সাইজেরও হতে পারে। এদিকে আর একটা ছয় ইঞ্চি আছে, সেটা আমি পরে বলতেছি। এগুলা কিন্তু চার ইঞ্চি হয়, পাঁচ ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, আট ইঞ্চি হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই যারা প্রবাসে থাকেন, প্রবাসে বা বাহিরের দেশগুলোতে কিন্তু ইট চলে না, কংক্রিট হল ব্লক ব্যবহার হয়। তো এই কংক্রিট হল ব্লকের ফর্মাগুলো আমরা কিন্তু তৈরি এবং বাজারজাত করি সারা বাংলাদেশে। আমাদেরকে অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করেন, আমরা তাদের পরিবারের কাছে এই ধরনের ফর্মাগুলো হোম ডেলিভারি দিই, তাদের পছন্দ অনুযায়ী সাইজ দিয়ে, তাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারেন। যেমন এটিতে আছে দুই হলো, মানে দুইটা ছিদ্র, তিনটা ছিদ্রেরও কিন্তু হলো ব্লক আছে। আবার এটা একসাথে দুইটা করে বেরোয়, সেটাও কিন্তু আমাদের ডাইস আছে। তো যাই হোক, দুই পিসের, এক পিসের, তারপরে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের আপনারা তৈরি করে নিতে পারেন আমাদের কাছে। আমরা এম আর মেশিনারিজ এই ধরনের কংক্রিট হলো ব্লকের তৈরি ডাইসগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এখন এখানে অনেকেরই একটা কমন প্রশ্ন থাকতে পারে যে এই ধরনের ব্রিকের ডাইসগুলা বা ব্লকের ডাইসগুলা নিলাম, কিন্তু কি কি মেটেরিয়াল দিয়ে ব্যবহার করব, কেমনে তৈরি করব, কিভাবে তৈরি করলে ভালো হবে, এই বিষয়ে অনেকেই প্রশ্ন রাখতে পারেন। সেজন্য কিন্তু আমরা এম আর মেশিনারিজ প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল বা বই দিয়ে দেই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন, কতদিন পরে এই ব্লকগুলো দেয়ালে ব্যবহার করা যাবে, এই বিষয়ে কিন্তু আমরা এই বইটি সাথে দিয়ে থাকি। এই বইয়ের প্রথম পাতায় দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ। আপনি যে ডাইসের মাধ্যমে যে ব্লকটা তৈরি করবেন, কি কি কাঁচামাল ব্যবহার করে তৈরি করবেন, এটি দেওয়া রয়েছে দ্বিতীয় পেজে। প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কংক্রিট হলো ব্লক শুধু তৈরি করলেই হবে না, ব্রিকের শক্তি বৃদ্ধির জন্য কিন্তু একটা কেমিক্যাল পাওয়া যায়, যে কেমিক্যালটা ব্যবহার করা প্রয়োজন। এই কেমিক্যাল ব্যবহারের ফলে কংক্রিট হলো ব্লকের শক্তি পুরা ইটের থেকে অনেক বেশি আপনি বাড়িয়ে নিতে পারেন। সেই কেমিক্যালগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাঁচ লিটার, দশ লিটার, বিশ লিটারের ড্রাম রয়েছে। আপনারা যারা নিতে চান কেমিক্যালগুলো আমাদের থেকে এই ডাইসের সাথে হোম ডেলিভারি নিতে পারেন। তো যাই হোক, এরপরে তৃতীয় পেজে রয়েছে সতর্কতা। এই ডাইসটি যে আপনি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ব্রিকের গুণগত মান, ব্লকের গুণগত মান ভালো হবে, উল্টাইতে হবে কিভাবে, ঢালতে হবে কিভাবে, তুলতে হবে কিভাবে, সেই সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে তৃতীয় পেজে সতর্কতা। এবং এরপরে চতুর্থ নাম্বার পেজ, চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী। আপনি একটি কংক্রিট হলো ব্লক তৈরি করে রেখে দিলেন, এটাই তো নিয়ম নয়, আরও তো কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো এখানে দেওয়া রয়েছে। কতদিন পানি দিতে হবে, কতক্ষণ পর পর পানি দিতে হবে, কতদিন শুকাইতে হবে, কতদিন পর ব্যবহার করা যাবে, এই বিষয়ে নিয়মাবলী চতুর্থ পেজে দেওয়া রয়েছে। যাই হোক, এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো যারা নেবেন বা অর্ডার করবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এম আর মেশিনারিজ চার ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো অ্যাভেলেবেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এদিকে একটি ডাইস রয়েছে যেটি হচ্ছে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস। এগুলো বাহিরের দেশে বেশি চলে, দুবাই, কাতার যেগুলো মরুভূমির দেশ সেই দেশগুলোতে বেশি চলে, কারণ এই কংক্রিট হলো ব্লকের পাশটা একটু বেশি। এদিকে হচ্ছে ছয় ইঞ্চি, লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি, মাঝখানে অনেক বড় একটা গ্যাপ থাকে। এই গ্যাপ থাকার কারণ হচ্ছে বাইরের দেশগুলোতে কিন্তু অনেক তাপমাত্রা বেশি, বাহিরের তাপমাত্রা যেন ভিতরে প্রবেশ করতে না পারে এই কারণে বাইরের দেশগুলোতে অনেক বড় বড় কংক্রিট হল ব্লক ব্যবহার করা হয়। যাই হোক, এই ছয় ইঞ্চি কংক্রিট হল ব্লকগুলো যারা নিতে চান বা প্রবাসী ভাই যারা আছেন যে বিদেশ থেকে অর্ডার করবেন, নো টেনশন, তাদের জন্য আমরা বলতে চাই আমরা সারা বাংলাদেশে এই ধরনের কংক্রিট হল ব্লকের ডাইসগুলো হোম ডেলিভারি দিই। আপনি বিদেশে আছেন কোনো সমস্যা নাই, আপনাদের পরিবারের কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা এম আর মেশিনারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইস, ব্লকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। এদিকে আমাদের কাছে ইটের ডাইস রয়েছে, সেম একদম ইটের মতো যারা তৈরি করতে চান যে একদম ইটের মতো তৈরি করবেন, ইটের উপরে আপনার পছন্দ অনুযায়ী নাম বা অক্ষর বসায় নেবেন, সেগুলো নিতে পারেন। আমাদের কিন্তু এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের একসাথে চারটা করে ব্রিক বের হবে, এই ধরনের ডাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে কিন্তু ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। যাই হোক, দেরি না করে এক্ষুনি অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আমরা শুধু ডাইসি বিক্রি করি না, আমরা সাথে প্রশিক্ষণও প্রোভাইড করে থাকি। আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত পরামর্শ দিয়ে থাকি। আপনারা সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন করে আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। ব্রিকের ডাইস যদি নাও নেন, আপাতত উপস্থিত পরামর্শও নিতে পারেন, ব্যবসাটা সময় উপযোগী কিনা, এই কংক্রিট হলো ব্লকে যদি আপনি ব্যবসা করতে চান কিভাবে শুরু করবেন, কত টাকা দিয়ে শুরু করবেন, এই বিষয়ে বিস্তারিত কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। তো আপনারা যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ফর্মগুলো অর্ডার করুন। আর ভিডিওটি আপনার যদি উপকারে লাগে আপনি ব্যবহার করতে পারেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন, যাতে করে ভিডিওটি অনেক বেশি শেয়ার হয়। এটি একটি ব্যবসায়িক ভিডিও, আপনি না চান অন্য কেউ যদি এই ব্যবসাটা করতে পারে তার জন্য অবশ্যই ভালো হবে। তো ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।